এগারো নম্বর স্লটে আবার একজনকে
জিতলে কি পাবো রে ভাই?
এগারো নম্বরে একটা
আজকে লাইভ হবে না?
কে জানি ভুলে গেছি। লাইভ হলে দেখা যাবে। হবে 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 লাইভ হবে, লাইভ হবে। ওই এক একটা ভালো, একটা লাইভ চলে গেলে কি
তোমার কাস্টমার
স্টার্ট দিয়ে দেবো গো।
এগারো নম্বর প্লেয়ার রেডি করেন।
একটা করে বেল আইকন চাটা হবে। ও কাকার চ্যানেলে বুঝলেন।
ভাই অবজারভার গিলা আউট কর তো, অবজার্ভ গিলা আউট কর।
সবাই
অবজারভার গিলা আউট কর।
তাহলে বসে
যে আছে সে থাক।
যারা একজন ইয়ে করবে একজন ভিডিও করবে
বুঝে না নাকি?
আর একজন আর একজন দশ নম্বর প্লেয়ার
এরা এমপি ফাইভ এমপি ফোরটি।
সবাই মাইক চার নম্বর গ্রুপে মাইক করো। ছয় নম্বর
আট নম্বরের কে পূরণ করো।
মাইক অফ করতে
ওই সাত নম্বর গ্রুপে সবাই মাইক অফ করো। ওই দাঁড়া।
ওদের কাস্টমার
পাঁচটা বাজলো।
ওই উয়াড উই
কে রে ভাই চেঞ্জ হচ্ছিস কেন বারবার?
তাহলে কত লেভেল?
ওই সবাই সবাই শোনো আমার কথা শোনো, সবাই মাইক অফ করো।
তুই দশ নাম্বার একটা কিক মার দে, স্টার দিয়ে দে ভাই।
ভাই দশ নম্বর কি কিক দে তো?
দশ নাম্বার কে কিক দে, স্টার দিয়ে দে।
দেখো
দশটা টিম হয়েছে, দশ নাম্বার কে দশ নাম্বার হ্যাঁ স্টার দিয়ে দে।
দাঁড়া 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 দাঁড়া, আগে ক্লিয়ার গেলে দেখে নি দাঁড়াইবে। এই দে স্টার দে, স্টার দে, স্টার দে। আরে রে ওই একা থাকুক, মেরে যাবে।
দিয়েছে। চুপ,
ওই সবাই ইয়া বন্ধ করে দাও। গ্রুপে আসি, গ্রুপে এসে বসে থাক।
ও ওই চুপ থাকবে, একবার চুপ, আসতে হবে।
ওই গ্রুপে এসে বসে থাক।
হুম চুপ। তো অবশেষে অনেক ঝামেলার পরে আমাদের আবার লাইভ স্টার্ট হলো এবং ম্যাচটিও স্টার্ট হয়েছে। তো দেখা যাক কে কেমন পারফরমেন্স করতে পারে, কে নিতে পারে আজকের বুইয়া। আজকের ম্যাচটা শুধু একটা ম্যাচই হবে, সেটা বারমুডাতে অবস্থিত হচ্ছে। তো যে বুইয়া নিবে তার ভিতর থেকে ফার্স্ট এবং সেকেন্ডকে প্রাইজ পুল দেওয়া হবে এবং বাদ বাকিগুলো কিছুই পাবে না, যেহেতু একটাই ম্যাচের খেলা। তো আমরা দেখতে পাচ্ছি তো সবাই প্লেনে চলে আসছে। তো দেখা যাক এখন কারা ফার্স্টে নেমে ক্লাস ফাইট নেয়, তো আমরা তাদের দিকে যাব। তো আমরা ছয় নাম্বার স্লটে দেখছি মাত্র দুজন, তারা দুজন মিলে কি পারবে বুইয়া নিতে? দেখা যাক। এদিকে আবিররা নেমে পড়েছে। ও হ্যাকার, নামের সাথে সাথে তার খেলাটাও যদি হ্যাকারের মতন হয় তাহলে আর কি ভালোই লাগবে। তো দেখা যাক। তো এ মনে তো হচ্ছে না যে কেউ ক্লাস ফাইট নিয়েছে, সবাই তাদের পছন্দ মতন রুটে নেমেছে। আমরা উপরের দিক থেকে দেখি, ও এরা এখনো নামছে। এনজি ফাইম, বিডি মিজান, মুরসালিন, তারা দেখা যাক সবাই নিজেদের রুটে নেমেছে। আমরা এখন একটা ফাইটের দেখতে পারি, কিন্তু এদিকে আর একটু রিভার সাইডে দেখতে পাচ্ছি একটা স্কোয়াড আছে। তো এদিকে আশেপাশে কোনো স্কোয়াড নাই। রিমনিম ভিলেজেও একটা স্কোয়াড, তারা নিজেরাই দখলে আছে, কোনো স্কোয়াডই নাই। আমরা কি এখনো ফাইট দেখতে পাবো না? সবাই এখন লুটে ব্যস্ত, দেখা যাক আমরা কখন ফাইট দেখতে পাই।
যেহেতু যেহেতু একটা ম্যাচের খেলা, তো সবাই চাইবে যে ফাইটে এঙ্গেজ না করে তার টিমটা সার্ভাইভ করে যেন লাস্ট পর্যন্ত ফার্স্ট বা সেকেন্ড হয়ে প্রাইজ পুলটা নিতে পারে। রিভার সাইডে একটা ফাইট হতে পারতো মেবি। তো রিভার সাইডে কারা যেন ছিল, ও রিভার সাইডে একটা ফাইট আমরা অ্যাঙ্গেল দেখতে পাবো মুরসালিনদের সাথে। তো দুই নাম্বার স্লটদের সাথে মুরসালিনকে এখানে ডাউন করা হয়েছে। তো দেখা যাক কিলটা নিতে পারে কি। এবং আমরা একটা ফাইট দেখতে পাচ্ছি, দুই নাম্বারের কাছে কোনো লোট নাই ভাই, তারে রিকল করা হয়ে গেছে। তারা আগাচ্ছে না, তারা দূর থেকে লং লংয়ে ফাইট নিছে। নয় নয় নাম্বার স্লটের সাথে দুই নাম্বার স্লটের ফাইট এঙ্গেজ হয়েছে। তো এখানে নয় নাম্বার স্লটে দেখছি আমরা একটা ম্যান ছিল না, তারে রিকল করা হয়েছে, সে আকাশে আছে। দুই নাম্বার স্লটের একটাকে টেক ডাউন করা হয়েছে এবং ফিনিশও করে দেওয়া হয়েছে। দেখা যাক তাকে রিকল করার চেষ্টাতে আগাচ্ছে, কিন্তু সামনে এনিমি। সবাই নীরবতা পালন করছে নাকি? তার উপর রাশ করে দেওয়া যাচ্ছে, দেখা যাক সে কি পারে ওয়ান বি টু করতে। ও ভাই, একটা টেক ডাউন, দুইটা টেক ডাউন, ভাই দুইটা টেক ডাউন করে ফেলেছে। তো এদিকে মাসুমদের দুইটা টেক ডাউন এবং এদের তিনটা ম্যান আছে এখনো বেঁচে, মানে এদের ফুল স্কোয়াড নামাই দিছে। আবার দেখা যাক আরেকটা ফাইট আমরা দেখতে পাচ্ছি। ভাই সবাই হোল্ড করে আছে এবং আমরা দেখতে দেখতে দুই নাম্বার স্লটকে একবারে টপ ইলেভেনে ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে। না বারোটা আছে।
এই কষা কাস্টিং হবে মিয়া, যে দেখবে দেখবে, না দেখলে বাল খায় বেড়া।
আমাদের
এই আমরা আরেকটা ফাইট দেখতে পাচ্ছি, এটা কত নাম্বারে? পাঁচ নাম্বার স্লট, কার সাথে? একটা টেক ডাউন, দুইটা টেক ডাউন মেবি, না ফাইট এখনো একটা, মানে থ্রি বি ফোর। সে মুরাদ, আমাদের সে টাকলা মুরাদ যাচ্ছে তার টিমকে রিকল করতে। অবশেষে শিয়ামকে সে রিকল করেছে, দেখা যাক ফাইট এঙ্গেজ হয়েছে, নক নেওয়ার চেষ্টা কিন্তু পারলো না নক নিতে।
এটাই তো এটাই তো কথা।
আচ্ছা ভাই নিজের বোমে নিজে মরছে, এটা কেমন? এই তারা সাইড দিয়ে ভাগে যাচ্ছে, তারা কি দেখতে পাচ্ছে না ভাই? এই মুরাদ মুরাদ স্পট করে ফেলেছে, একটাকে টেক ডাউন নেওয়ার চেষ্টায় রাশ দিয়ে দিয়েছে, কিন্তু সে পিছে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু না, সে ফাইটেই আছে, কিন্তু তারে মারতে পারছে না ভাই, এটা খেলা। এবং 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 ও ডাউন আরেকটা, শিয়াম কি পারবে না? শিয়ামকে এখানে, শিয়াম নামছে কেবল, মুরাদকে এখানে টেক ডাউন করা হয়েছে। শিয়াম শিয়াম রাশে গেছে, শিয়াম রাশে গেছে, one v one, one v one battle, পারবে না, এই তো হচ্ছে
ওয়াও,
নক।
আগে যাইছে গুলি দিয়েছে না।
মাহিনদের স্টার্ট এটা এক নাম্বারে, এক নাম্বারে।
এই টাইম রে বোকা চোদা, টাইমটা দেখে
ওই বোটা, এই বরাবর
ও বেচে বকছে।
ওই শর্ট ফিডে লাইভ করো টুর্নামেন্ট।
যা
সেই
কষা কাস্টিং লে
ক্যারেক্টার একটা ঠিক করে রেডি হও।
দেখো ঠিকই আছে সবারই। দাদা বসতে
মাসুম ডাকছে, যাওয়া দরকার নাই। লে লে ঢুক বোটা, আমার ফোন লে বসে আছে ওই বোটা। রুম আইডি পাসওয়ার্ড কপি করা আছে না, এটা বলতে হবে।
না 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 কপি করেনি। বলছি দশে স্টার্ট।
কত বেশি?
আমার একশো ঘন্টা লাগে।
এই কয়েল টয়েল জ্বালাও বাবা, মশাতে তো গুদমে দিল।
কখন মশা কখন লাগলো?
হ্যাঁ এই এখনই পাই
আমি আবার বানাচ্ছি বলতো।
শালা ফোন পাগলা দিত এ কয়েল দি শেষ হয়েছে গো।
এই
কি
থাম, ডাইরেক্ট কল।
কি হয়েছে?
দেখ সাতচল্লিশ জন কেন হবে?
সাতচল্লিশ জন অলরেডি
ভিডিও কল কেন? এ ভাই হ্যালো,
ধরেনি
ধরেনি তো
ঢুকতে
ধরেনি ধরেনি,
এ বোকা চুদা নাকি ভাই?
দাঁড়া দাঁড়া, থাম, অ্যাডমিন কে কল দিয়ে কল দিলাম না।
স্টাডি হয়ে যায়।
কাহিনী করছো নাকি তোমরা?
আচ্ছা একে জয়েন করে দিই। এ হ্যালো, কথা বল।
হ্যালো ভাই হ্যালো, বিষয় হলো আমরা এক্সি, আমরা তো স্লটই পাইনি এখনো, আমরা তো ঢুকতে পারলাম না, অলরেডি সাতচল্লিশটা ম্যান অ্যাক্টিভ হয়ে গেছে ভাই। আমরা কি ঢুকবো না? আমরা কি টাকা দিয়ে টুল নিয়েছি, আমরা ঢুকবো না? ক্লিয়ার করেন, আমরা এক্সি তো ঢুকিনি এখনো ভাই।
গ্রুপ কল কাট, দাঁড়া অ্যাডমিন কে কল দে, দাঁড়া
অ্যাডমিনকে কল দেওয়া কাকে জয়েন দিছিস মাদার চোদ?
দাঁড়া অ্যাডমিন কে কল দে।
গাড় মারা, গাড় মারা রে।
ফ্রেন্ড লিস্টটা এটা গেছে মনে হয়, যে সাতচল্লিশটা ম্যান হয়ে গেছে।
ধরে না তো ফোন ভাই, বিগের ঢাকার মাখে চুদি একবারে।
না হয়ে যাচ্ছে না ধরলে আর
ফাঁস দে ফাঁস দে।
ব্যবস্থা আছে নাকি ছিল? আছে তো।
সারাদিনই আবার সারাদিন।
দেখি কি না।
আটচল্লিশটা ফুল বুকটা। এই মাদার চোদের বাচ্চা, তুই আগে ফোন দে ফার্স্ট।